দেখবেন বাবাদের জামা কাপড় সবসময় মায়েদের শাড়ি থেকে কম দামি হয় বাবাদের ওয়ার্ডের ভর্তি জামাকাপড় থাকে না বাবারা একটা ঘড়ি বৃদ্ধ হওয়া পর্যন্ত হাতি থাকে বাবারা একজোড়া জুতা চালায় বছরের পর বছর বাবারা কম দামি মোবাইলটা একেবারে নষ্ট না হইলে ফেলে দেয় না বাবারা রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে বাবারা সব থেকে সস্তা হোটেলে খায় নিজের জন্য সব থেকে কৃপন বাবাটা তার স্ত্রীর সব থেকে বেশি ব্যয় বাবারা একেবারে বাধ্য না হলে কখনো না বলে না বাবারা ভালোবাসি বলতে জানে না করতে জানে পৃথিবীর সব পুরুষ খারাপ সব জন্মদাতা খারাপ কিন্তু একটাও খারাপ বাবা নাই মানুষটা মোমবাতির মতো নিজে বলে পরিবারকে আলোতে আর সে মানুষটা হলো বাবা সন্তানের হাতে নতুন মোবাইল তুলে দিয়ে যে নিজে পুরাতন মোবাইল ইউজ করে সব সবসময় নিম পাতার মতো হয় কিন্তু আমাদেরকে বড় ভিক্ষের মতো চায়া দিয়ে রাখে যার কারণে সূর্যের তাপটা আমাদেরকে ছুতে পারে না এই পৃথিবীতে যাদের বাবা নেই তারা বুঝে এই পৃথিবীতে স্বাধীনভাবে চলতে বাবাকে কতটা প্রয়োজন হয় বাবারা হাসে না তারা পরিবারের মুখে হাসি ফোটায় আমরা যখন আমাদের বাবার কাছ থেকে কিছু চাই তখন সে চাওয়াটা পূরণ করার জন্য আমাদের বাবা দশজন মানুষের সামনে মাথা নিচু করতে একটু চিন্তা করে না মাঝে মাঝে বাবা আমাদের কিছু চাওয়া পূরণ করতে পারে না তখন আমাদের অনেক খারাপ লাগে কিন্তু আমাদের অনেকের জানা নেই আমাদের চাওয়াটা পূরণ না করে আমরা যতটুকু কষ্ট পেয়েছি এর চাইতে হাজার গুণ বেশি কষ্ট বাবারা আমাদের চাওয়াটা পূরণ না করতে পারায় পেয়ে থাকে বাবা শব্দটা দুইটা অক্ষরে কিন্তু এই দুইটা অক্ষর দুইটা পৃথিবীর সমান আপনি তা কখন বুঝবেন জানেন যখন অক্ষর দুইটা আর এই পৃথিবীতে থাকবে না প্রত্যেকটা বাবাই চায় তার সন্তান সুখে থাকুক আমরা অনেক সময় বাবার কাছে অনেক ইচ্ছে আবদার করে থাকি কিন্তু অনেক সময় বাবা আমাদেরকে না করে দেয় তখন আমরা হয়তো আমাদের বাবা আমাদেরকে ভালোবাসে না কিন্তু আপনি হয়তো জানেন না আপনাকে না করে দেওয়ার কারণে আপনি যতটা কষ্ট পেয়েছেন তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট বাবার হৃদয়টাকে ক্ষত বিক্ষত করে দেয় আমাদের মা হয়তো তার ভালোবাসাটা প্রকাশ করতে পারে মুখে বলতে পারে ভালোবাসি কিন্তু বাবা তার ভালোবাসাটা প্রকাশ করতে পারে না শুধু নীরবে ভালোবাসতে জানে। জীবনের চলার পথে আমরা আমাদের বাবাকে অনেক বেশি ভালোবেসে ফেলি আমরা তা কখন বুঝতে পারি জানেন বাবা মারা যাওয়ার পর আমরা হয়তো আমাদের মাকে অনেকবারই বলেছি ভালোবাসি মা কিন্তু বাবাকে হয়তো এখন একবারও বলে হওয়া ওঠেনি ভালোবাসি বাবা আশেপাশে খোঁজ নিয়ে দেখেন যাদের বাবা মারা গেছে তারা এখন হাজারটা ইচ্ছে করল বলতে পারে না ভালোবাসি বাবা তাই মৃত্যুর পর নয় মৃত্যুর আগে বাবাকে ভালোবাসার কথাটি জানিয়ে দিন বাবার সামনে গিয়ে দাঁড়ান আর বলুন হয়নি বলা একটি কথা ভালোবাসি বাবা মাননীয় মডেটার বতিতে আমি যখন একটি ভালো পোশাকের জন্য কান্না কাটি করছিলাম তখন বাবা আমার হাতে কাগজ কলম ধরিয়ে দিলেন আমার দিকে ছুঁড়ে দিলেন একটি গাণিতিক প্রশ্ন একজন দিন মজুরের আয় 300 টাকা হলে মাসে তিনি কত টাকা করে মাননীয় মডেটার মুখে মুখে বাবাকে জবাব দিলাম 9000 টাকা বাবা আমার কাছে হাত ডাকলেন শুনলেন মাঝে তো বিলিকে একটু বললেন মারে তোরেই বাবা হাই স্কুলে শিক্ষক যাবে মাসে আট হাজার টাকা বেতন পায় আমি কোনো প্রশ্ন করতে পারিনি বাবাকে লজ্জায় বাবার মাথাটা নিচু হয়েছিল পৌরত্বের দাঁড় প্রান্তে দাঁড়ানো বাবার বয়সে চোখ খুশি পড়ে জল জানি না মাননীয় মডিটর আমার বাবার বয়সে চোখ থেকে খুশি পরা জল শিক্ষার মান নিয়ে কতটা টেনে যোগ্যতা রাখে মাননীয় মডিটর এই যদি হয় শিক্ষা জীবন তাহলে একটা সময় হয়তো এদেশে আর কোনো শিক্ষকই পাওয়া যাবে না এমন বাংলাদেশ আমরা কখনোই আশা করি না